গুড আফটারনুন বন্ধুরা, এখন আমি ব্লগটা শুরু করছি ওই ধরো একটা মানে দুপুরবেলা। আমি আর ভাবলাম যে এক্কেবারে তোমাদের সঙ্গে লাঞ্চ থেকেই আমি আমার ব্লগটা শুরু করি। আর এই দেখো দুপুরবেলার থালিতে আজকে রয়েছে হচ্ছে, বুঝতেই পারছো কার কার ফেভারিট, তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? আমি কিন্তু বলবো না, তোমরাই বলবে। আর এই দেখো এখানে রয়েছে হচ্ছে আম, আর দেখতেই পেলে একটা আম কিন্তু নষ্ট হয়ে গেছে জানো তো। তো যাই হোক, ওটা বাদ দিয়েই খেয়ে নেবো আমরা। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, শুধু দুদিন ধরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, শুধু ঝমঝমিয়ে। তো এই হচ্ছে বন্ধুরা ব্যাপার, বৃষ্টির দিনে একটু ভালো খাওয়া দাওয়া হলে তো খুবই ভালো লাগে, তাই না বলো? আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেইটা হচ্ছে ওই দেখো ওই যে পর্দার যে রডটা হয় না, ওই রডটা না ভেঙে গেছে জানো তো। তো কোনো রকমভাবে পর্দাটার ওখানে আমি সেট করতে পারছি না। তো ও বললো যে আমার কাজের চাপটা একটু কমুক, তারপরে আমি তোমার ওটা ঠিক করে দিচ্ছি। আর দেখতেও খুব বাজে লাগে, কারণ ট্রান্সফার এপার থেকে ওপার যখন এই পর্দাটা দেওয়া থাকে না, খুব বিশ্রী লাগে দেখতে। তো যাই হোক, ওটা করে দেবে বলেছে দুদিন পরে, ঠিক থাক। আর মশারিটা এখন আমি টাঙিয়ে নিলাম, অর্ধেকটা টাঙিয়েছি, এবারে আমি তোমাদের সাথে কথা বলে পুরোটা টাঙিয়ে নেবো। তার কারণ হচ্ছে ও কাজ থেকে এসে খালি বলবে আমার সব কাজ তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কারণ ও ওরও একটু রেস্টের কম হয়, আর কেন জানি না একটু ঘুমটা একটু বেড়েই গিয়েছে। তো যাই হোক, ও কাজ থেকে চলে আসবে, আসলে খাওয়া দাওয়া করে ও শুয়ে পড়বে। আর আমি এখন করব সেটা হচ্ছে চুলটা ভালো করে বাঁধবো, তারপরে একটু ফ্রেশ হব, কারণ বিকেলের কাজগুলো তো সব কমপ্লিট হয়েই গিয়েছে। এইগুলোই তোমাদেরকে আমি তখন বলছিলাম, ঠিক আছে? কারণ পরে যখন আমি এডিট করছি কি জানি আমার নয়েজগুলো নিচ্ছে না কেন। আর তোমাদেরকে এটাই বলছিলাম বন্ধুরা যে দেখো আমার ব্লগে তো সবসময় আমি যা করি সেইগুলোই তো দেখবে। তো ওই হচ্ছে ঘরটা গুছিয়ে বাইরে চলে এলাম। আর এই কম্পিউটার টেবিলটা সত্যি বন্ধুরা, এই কম্পিউটার টেবিলটা ও যে কি পায়, ওর কাজের সমস্ত কাজ হয়ে গেলে তারপরে কিন্তু ওর কাজও শেষ আর এই জায়গাটা গোছানোটাও শেষ, মানে বুঝতে পারছো তো। তো আমি আবার গুছিয়ে রাখলাম আর দরজাটা বন্ধ করে রেখেছি, প্রচণ্ড হাওয়া হচ্ছে, দাঁড়াম দাঁড়াম করে দরজাটা বন্ধ হচ্ছে, তো সেই কারণেই দরজাটাকে বন্ধ করে রাখলাম। আর আমি যেটা করেছি সেটা হচ্ছে কালকে সন্ধেবেলা ফ্রিজ পরিষ্কার করেছি, মানে বুঝতে পারছো সারাদিন যখন ওই সকালবেলা ঘুম থেকে উঠে সংসারে এতটাই কাজের চাপ হয়ে যায় যে এইসবগুলো ডাস্টিং আর করা হয়ে ওঠে না। তো ভাবলাম যে সন্ধ্যেবেলা করেই করি। আর এখন হতো হচ্ছে প্রায় তিন চার দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে যে কাঠবিড়ালি দুটো ছিল সেই কাঠবিড়ালি দুটো ওই বাস্কেটটায় আমি রেখে দিয়েছি। এই যে এই বড় বাস্কেটটা এখানে আমি রাখি হচ্ছে নোংরা কাপড় জামা জমলে, দেখতেই পাচ্ছ এখন বৃষ্টির সময় কোথায় ঢিবি করে রাখবো, আর ওটা তো খুব ভালোই, তো ওতেই আমি রেখে দিই নোংরাগুলো। যখন এক গাদা হয়ে যায় তখন কাচি। অ্যাকচুয়ালি আমি এক গাদা করি না, যখনকারই জিনিস তখনই কাছাকাছি করে নিই, কিন্তু হচ্ছে কি বলবো এখন বৃষ্টির সময় তো কিছু কিছু জিনিস একসঙ্গে কাচলে তো হবে না, সেই কারণেই ওখানে রেখেছি। ফ্রিজ পরিষ্কার করে ওই কাঠবিড়ালিগুলো ধোয়ার জন্য রেখেছি। তো টুকটুক করে সমস্ত কাজগুলো আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। ইচ্ছা আছে পর্দাগুলোও ধুয়ে নেব, ঠিক আছে, করলে তাহলে অনেকটাই ডাইনিংয়ের কাজ আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, তারপরে আমি একটা ভিডিও শ্যুটের জন্য আমরা দুজনে কিছুটা প্র্যাকটিস করছিলাম। তারপরে ওকে দিয়ে বললাম যে মা তুই সন্ধ্যেটা দিয়ে দাও, তাহলে আমরা এখন বসে বা সেই প্র্যাকটিসটা আমরা কমপ্লিট করে নিতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে ওর তো এখন ছুটি আছে বলে ও এখন আমার কাছেই থাকে, মানে থাকে বলতে সন্ধ্যাবেলা হোক বা ওর ফ্রি টাইমটা ও আমার কাছেই টাইম দেয়। আর তবে কিন্তু ওর মা একদমই কড়া যে পড়াশোনা করে নাও, নিজের সমস্ত কাজ করে নাও, তারপরে কিন্তু অন্য কিছু। তো সেটা বাধ্য, মানে কি বলবো, বাধ্য মেয়ে বলবো না কি বলবো, হ্যাঁ বাধ্যই বলা যেতে পারে, বাধ্যই ঠিক। তো ও সুন্দর করে তা ওর মায়ের কথা শুনে পড়াশোনা করে ও ড্রয়িংয়ের ক্লাস সেরে তারপরে কিন্তু ও আমার কাছে চলে এসেছিলো।